Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখন মশারি তুলছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চেঞ্জ করে আসলাম, একটু টুকটাক কাজ সেরে এসে এখন এই বিছানাটা তো তুলে নিচ্ছি। এবারে যাব চা করতে, আগে চা খাবো, তারপরে বাদবাকি সব কাজকর্ম করব। আজকে হচ্ছে সোমবার, তো আজকে থেকে ওদের স্কুল স্টার্ট। তো কিন্তু ওরা আজকে যায়নি, ওরা কালকে থেকে যাবে আর কি। ওরা উঠে পড়লো, ওরা ওঠার সাথে সাথে বিছানাটা তুলতে আসলাম।
তো রাধে রাধে বন্ধুরা, এখন দেখো বিছানাপত্র তুলে নিচ্ছি। আর আগের দিন ভিডিওটা দিতে পারিনি, আসলে একটা ভিডিও সন্ধ্যাবেলা থেকে রাত্রেবেলা পর্যন্ত একটা ছোট্ট ভিডিও আমি এডিট করতে যাচ্ছিলাম, তো এডিটটা কিছুতেই কমপ্লিট করতে পারলাম না, বাধ্য হয়ে সেই ভিডিওটার একটা শর্ট ভিডিও দিয়েছি। তবে হ্যাঁ, ভিডিওটা আমি দেবো, এর পরের দিনকে হয়তো সেই ভিডিওটা দিয়ে দেবো। তো যাই হোক, এই এখন দেখো সকাল থেকে শুরু হলো। তো এই পৃথিবীতে দেখবে অনেক রকম মানুষ তুমি পাবে, কেউ তোমাকে প্রচুর ধরো মোটিভেশন পাওয়ারটা দেবে, মোটিভেট করবে, কাজের জন্য উৎসাহ দেবে, আবার কেউ দেখবে তোমাকে ডিমোটিভেট করে দেবে। তার জন্য তোমাকে মানে সামনাসামনি কোনো মানুষ লাগবে না। এরকম দেখবে সোশ্যাল মিডিয়াতেও কয়েকটা ভিডিও এরকম আছে যেগুলো তোমাকে ডিমোটিভেটও করে দেবে, আবার এরকম ভিডিও প্রচুর আছে যেগুলো তোমাকে মোটিভেশন পাওয়ারটা দেবে। তো আমি দেখেছি ইনস্টাগ্রামে কদিন খুব ভিডিও আসছে এরকম, যারা ধরো ব্লগ করতে চায় বা হয়তো তার ফোনের মাধ্যমে কিছু একটা কেরিয়ার শুরু করতে চায় বা নিজে কিছু করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদেরকে মোটিভেশন মানে একটা মোটিভেট করা হচ্ছে, তারা যাতে মানে ফোনটা নিয়ে ব্লগ করে, নতুন কিছু সূত্রপাত তারা করে। আর সত্যি কথা বলতে যে সত্যি সত্যি মানে কাজটা মনোযোগ সহকারে করতে পারবে, নিশ্চয়ই সে সফলতা পাবে বা পাচ্ছে, নিজে চোখেই দেখলাম। আবার কয়েকটা কয়েকটা না একটা ভিডিও এরকমও দেখলাম যারা ভিডিও করাটাকে অনেকটাই ছোট করে দেখে, তারা সেলিব্রিটি বা কোনো ক্রিকেটারের নাম ধরে বলছে, তারা কি দেখেছো খাবার জিনিসটা এরকমভাবে দেখাচ্ছে, বা নিজেদের পার্সোনাল ঘরের ভেতরটা বা সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, তারা এইভাবে কি তারা ইনকাম করছে, তা তোমরা কেন এই পথটা বেছে নিচ্ছ, এরকমভাবে কিছু আছে চ্যানেল, ধরো যারা আছে কন্টেন্ট ক্রিয়েটার। তো একজনকেই দেখলাম মনে হলো, আর জান এরকম টাইপের ভিডিও দেখিনি। তো সত্যি ভিডিওটা দেখে কোথাও না কোথাও একটু খারাপ লাগলো যে মানে ভিডিও করাটাকে এরকম ছোট করে দেখছে, তারা তাকে ডিমোটিভেট করে দিচ্ছে। তো কিছু সংখ্যক মানুষ সেখানে লাইক করেছে, কিন্তু যারা ধরো মোটিভ মোটিভেট করছে তাদের সংখ্যাটা অনেক বেশি বা তাদের লাইক বা ভিউজের সংখ্যা প্রচুর, তার কাছে সে কিছুই না। তাই বলবো নেগেটিভ পজিটিভ আমাদের এই দুনিয়ায় সব কিছুই থাকবে, তবে সব সময়ের জন্যই পজিটিভের পাওয়ারটা সব সময়ের জন্যই বেশি। তো যাই হোক, দেখো এখানে করে নিয়েছি চা, দুধ চা করেছি, বিস্কিট নিয়েছি, আমন্ড বাদামটা সকালে খাওয়া হয়নি, তো এখন একবারই খেয়ে নেব।
এটা খেয়ে তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব। তো চলে এসেছি, চা কিন্তু খাওয়া হয়ে গেছে, খেয়ে তারপরে চলে আসলাম যে এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। তো এই কথাগুলো আজকে বললাম কারণ অনেকেরই মনে তোমাদের তোমাদেরও এরকম অনেকেই থাকতে পারো যাদের হয়তো মানে ব্লগ করার বা ভিডিও বা রিলস করার ইচ্ছে, তারা হয়তো এরকম কোনো মানসিকতা মানুষের কোনো কথা হয়তো শুনতে পাও বা হয়তো শুনেছো। তো আমি বলবো যেটা মন থেকে ইচ্ছে হবে সেটা করাটাই ভালো, কারণ তোমার প্রবলেম সেটা তোমারই একমাত্র থাকবে, বা কেউ তোমাকে কিন্তু হেল্প করতে আসবে না। বা ধরো আজকে যদি আমার কোনো সমস্যা হয় সেটার সমাধান আমাকে নিজেকেই কিন্তু বার করতে হবে। আজকে যদি আমি কোনো ফিনান্সিয়াল কন্ডিশান এরকম খারাপ অবস্থায় পড়ি, ফাইন্যান্সিয়াল কন্ডিশান, ধরো আমাকে কিন্তু কেউ হেল্প করতে আসবে না, সেখানে আমি যদি আমার নিজের কন্টেন্ট ক্রিয়েট করে যদি আমি কিছু ইনকাম করতে পারি বা নিজের পায়ে দাঁড়াতে পারি, সেটা হয়তো আমার পরিবারের বা আমার নিজের মানুষেরই কাজে লাগবে মানে কখনো না কখনো। তো সেটা আমি বলবো যেটা তোমার নিজের মন থেকে ইচ্ছে হবে সেটা করো, কারোর কথায় কান দিও না, কারণ মানুষে থাকবেই ডিমোটিভেট করার জন্য। আর হ্যাঁ, এরকম বহু মানুষ আছে যারা হয়তো যাদের পরিবারের সাপোর্টটা তারা নিজেরা পায় না, হয়তো সেক্ষেত্রে তারা হয়তো এই ধরনের মন্তব্য করতে পারে। আর একটা সেলিব্রিটি বা একটা ক্রিকেটার বলো যাই বলো, সেই লেভেলে মানুষদের অনেক কিছুই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। তো সেইগুলো তো নিশ্চয়ই আমাদের সাধারণ মানুষের কোনো মানে ব্যক্তি বা কারোর সেগুলো তো আর সোশ্যাল মিডিয়াতে আসছে না, তাদেরটা তো আরও খারাপ অনেক কিছুই তারা আমরা দেখি, অনেক কিছু এরকম মানে চলে আসে আমাদের সামনে, তাই না? তো সেগুলো তো নিশ্চয়ই আমরা সাধারণ মানুষরা পারবো না। এরকম বহু ড্রেস আপ আছে যারা সেলিব্রিটিরা করতে পারে বা তারা ওগুলো করে কাজ করে ইনকাম করছে, তারা আমরা কি সেগুলো কোনোদিনও করতে পারবো? কোনোদিনই করবো না, বা আমাদের বিবেক থেকে সেগুলো আসবে না। যার যার জায়গায় যার যার কাজের জায়গায় সে সে ঠিক। তো এই ধরনের উল্টোপাল্টা উদাহরণ দিয়ে মানুষকে কেন যে ডিমোটিভেট করা হয় জানা নেই। আর কথা বলছি না, হ্যাঁ এরকম কিছু মানুষজন অবশ্যই আছে অদ্ভুত টাইপের, অদ্ভুত মেন্টালিটি, তাদের ভিডিওগুলোর জন্যই আজকে এই ধরনের কথাগুলোর সৃষ্টি হচ্ছে হয়তো। তো যাই হোক, এরকম বহু ভালো চ্যানেল আছে, যে বড় বড় চ্যানেল যাদের তো কোনো প্রয়োজনই নেই আমার মনে হয়, যেরকম প্রবাসে ঘরকন্যা, এরকম আরও সব চ্যানেলের নাম এখন আমার মনেও পড়ছে না। দুবাইয়ের একটা চ্যানেল দেখি, তারপর প্রবাসে ঘরকন্যা দেখি, আরও একটা এরকম চ্যানেল দেখি আমি, বড় বড় চ্যানেল। আমার তো মনে হয় না তাদের কোনো প্রয়োজন আছে। তাদেরও কিন্তু সুন্দর একটা লাইফস্টাইল আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখতে পাই। কারণ মানুষের ব্যক্তিগত এরকম অনেক কিছু থাকে যেগুলো কিন্তু কোনোদিনই কেউ ক্যামেরার সামনে অন্তত আনবে না। যারা অ্যাকচুয়ালি যারা মানে সেই লেভেলে চিন্তাভাবনা রাখবে, সম্মান একটা সম্মানের জায়গা চিন্তা করবে, এরকম ব্যক্তিগত মুহূর্ত পার্সোনাল এরকম বহু কিছুই আছে যেটা কোনোদিনই কেউ মানে ক্যামেরার সামনে কোনোদিনই সেটা বিক্রি করা বা সেটা নিয়ে আসতে পারবে না।
আর বিক্রি করার কথাটা একটা ভুল, এটা একটা কন্টেন্ট, লাইফস্টাইল ব্লগ। তো যাই হোক, সবার ব্যক্তিগত যেগুলো মানে যারা মানে সেরকম মানসিকতার, তাদের ব্যক্তিগত ব্যক্তিগতই থাকে, তারা কখনোই সেগুলো ক্যামেরার সামনে এনে দেখিয়ে ইনকাম করবে না। তো সেগুলো বলাটাও বেকার। হ্যাঁ, যারা করছে তারা করছে, তাদের ব্যাপারটা আলাদা, তারা সব কিছু ঢেলে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে ইনকাম করার জন্য, সেটা আমিও অ্যাপ্রিসিয়েট করি না। সব কিছুরই একটা লিমিট থাকা অবশ্যই দরকার, ব্যালেন্স রেখে চললে সব কিছুই ভালোভাবে মেনটেন করা যায়। জানি না জ্ঞান দিলাম নাকি, তো আমার এই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। আর আমিও তো দেখেছি আমার আশপাশে বহু মানুষের জীবন একদম শেষ পর্যন্ত একই রকমভাবেই কেটে গেছে। তারা হয়তো জীবনে চেয়েছিল কিছু করতে, অনেকেই এরকম আমি দেখেছি, তাদের ইচ্ছাটা তারা সেই মানে দাবিয়ে রেখেই তাদের জীবনটা কিন্তু এক একরকম না একরকমভাবে কেটে যায়। তো মানে সেটা তো কোনো দিনই আমি বলবো না ভালো। তো জীবন মানুষের একটাই, তো ভালোভাবে বাঁচার অধিকার সবার আছে, নিজের ইচ্ছে মতো মানে কোনো কিছু ভালো কিছু করার অধিকার সবার আছে। তো দেখো আমি না কথা বলতে বলতে গল্প করতে করতে আজকে ব্রেকফাস্টটা বানিয়ে ফেললাম। নুডলস বানিয়েছি বেশি করে সবজি দিয়ে, গাজর, বিট, বিটরুট দিয়েছি, গাজর দিয়েছি, তারপরে ব্রকলিও দিয়েছি, একটু আলুও দিয়েছি, দিয়ে বেশ ভালো করে হাক্কা নুডলসটা বানালাম। এটা চিংসের হাক্কা নুডলস, এটা না খুব ভালো হয় খেতে, টেস্টি হয়।
তো এই হলো আজকের Special Breakfast noodls, আর এর মধ্যে প্রচুর সবজি দেওয়া আছে।
তো বন্ধুরা সকাল থেকে ঘরের সমস্ত কাজকর্ম সেরে ফাইনালি এবারে আমি চলে এসেছি দুপুরের খাবারটা করছি। আজকে একটু ফ্রায়েড রাইস করবো আর আলুর দম করব। প্রথমে ভেবেছিলাম কি যে বিরিয়ানি করব, তারপরে ভাবলাম যে না ফ্রায়েড রাইস করি বেশি ভালো হবে, কারণ তোমাদের দাদা ফ্রায়েড রাইসটা ভালোবাসে না, ও বিরিয়ানিটা ভালোবাসে। তো ভাবলাম ও যখন বাড়িতে থাকবে তখন না হয় বিরিয়ানিটা করব, আজকে না হয় ফ্রায়েড রাইসটাই করি। আসলে কি আজকে না ওই পদে পদে মানে সবজি রান্না করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো একটা এমন কিছু বানাই যেটা খেতেও খুব বেশ স্বাদের হবে, বাচ্চারাও ভালোবাসবে, আর সাথে মানে খুব কম সময়ে হয়ে যাবে, একটা জিনিসের ওপর দিয়ে লাঞ্চটা হবে। তো সেই জন্যই প্ল্যান করলাম একটু বেশ ভালো করে আলুর দম করি আর ফ্রায়েড রাইসটা করি, তো সেই জন্যই। তো দেখো আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, টমেটো ফোড়ন দিলাম, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে দিয়েছি, তার মধ্যে টমেটো দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি ফোড়নটা। তারপরে এখানে মশলা বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, আলুগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, মানে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, তারপরে লাল লাল করে ভেজেছি, তারপরে আলুর দমটা এইভাবে বানালাম যাতে খেতে খুব ভালো হয়। আর আলুর খোসাগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো হয়ে গেল আলুর দম। এবার লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর কটা ছানা ছিল চারটে মতো, ওদের জন্য ওই আলুর দমের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবারে আমি ফ্রায়েড রাইসটা বানাচ্ছি। অ্যাকচুয়াল ফ্রায়েড রাইসও এটা বলবো না, এটা বলতে পারো ভেজিটেবল রাইস বলতে পারো। ওই পোলাওয়ের মতোই খানিকটা খেতে হবে, মানে ফ্রায়েড রাইসের মতোই খেতে হবে। তো যা যা ফোড়নে দেওয়া হয় ফ্রায়েড রাইসে মোটামুটি সবই দিয়েছি, শুধু এখানে কোনো বাদাম কিশমিশ ব্যবহার করিনি। তো তার মধ্যে দিয়ে দিলাম ব্রকলি আর গাজর দিয়েছি। আর মটরশুঁটিটা দিতাম, কিন্তু মটরশুঁটি না ফুরিয়ে গেছিলো, মানে মটরশুঁটি অনেক ছিল, মানে সবজিতে দিতে দিতে আজকে আর নেই দেখি মটরশুঁটি। প্রথমে ভেবেছিলাম হয়তো আছে, ফ্রিজে দেখি নেই। দিয়ে তারপরে এরকমভাবেই না বানালাম। ক্যাপসিকাম দিয়েছি, তারপরে গাজর দিয়েছি, ব্রকলি দিয়েছি, দিয়ে ওগুলোকে ঘিতে ভালো করে ভেজেছি, ভেজে রাইসটা দিয়ে মানে এরকম নাড়াচাড়া করে নিলাম। আর ঘি দিয়েছি একটু বেশি করে। তো রেডি হয়ে গেল ফ্রায়েড রাইস। তো খাবারটা করে রেখে তারপরে আমি স্নান করেছি। মানে স্নান আমি সকালে যেহেতু একবার ফ্রেশ হয়ে যাই, ঠাকুরের সমস্ত কাজই যাতে করতে পারি, ঠাকুরের রান্নাটাও করতে পারি, সেইভাবে কিন্তু আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই। তো যাই হোক, তারপরে এখন একটু বেলা করেই স্নান করলাম, প্রচণ্ড ঠান্ডা ছিল তো। তারপরে পুজো দিলাম এখন। আর এইবারে দেখো খাবার বেড়ে দিচ্ছি ওদেরকে। আর হ্যাঁ, আজকে কিন্তু ঠাকুরের রান্না আমাকে করতে হয়নি, মা সব রকম সবজি দিয়ে ঘি দিয়ে খিচুড়ি করে দিয়েছিল। তো যাই হোক, এখন দেখো ওদেরকে খাবার বেড়ে দিচ্ছি, তারপরে আমিও খেয়ে নেবো। ভিডিওটা এইটুকুর মধ্যেই শেষ করলাম আজকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। রাধে রাধে।